নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs-এ সবাইকে স্বাগত। আজকে অন্যরকম একটা রেসিপি করে দেখাবো, চিকেনের রেসিপি, কিন্তু একটু ভিন্ন স্বাদের বা ভিন্নভাবে। চলুন আমি এই রেসিপিটা কিভাবে করছি আপনারা দেখতে থাকুন আর অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। আজকে আমরা তৈরি করব মৌরি চিকেন। খেতে ভীষণ সুস্বাদু আর রান্না করার সময় তো ভীষণ সেন্ট মানে ফ্লেভার বের হয়, সেটা তো বুঝতেই পারছেন যেহেতু মৌরি চিকেন। অবশ্যই কিন্তু আপনার পুরো ভিডিওটা দেখবেন। চলুন তাহলে আমরা রেসিপিটা এবার শুরু করব। প্রথমে একটা মশলা করে নেব, তার জন্য গোটা গোলমরিচ, তারপরে দারচিনি এলাচ মানে গরম মশলা যেটা বলে, দিয়ে দিলাম গোটা ধনে, এবার দিয়ে দিলাম গোটা মৌরি, আর সব শেষে দেব গোটা জিরে। একদম লো আঁচে কিন্তু ভাজতে হবে, মৌরির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কালার কিন্তু চেঞ্জ হবে না, এমনভাবে ভাজতে হবে। সুন্দর করে ভেজে নামিয়ে একটা সুন্দর মানে মিহি পেস্ট করে নেব। এবার একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম আদা কুচি, লাল কাঁচা লঙ্কা, কিন্তু এটা লাল পাকা কাঁচা লঙ্কা, আর কয়েকটা রসুন আর ভাজা মশলাটা। এবার সুন্দর একটা মিহি পেস্ট করে নেব। পেস্টটা দেখতেই পাচ্ছেন মিক্সিতে সুন্দর পেস্ট করে নিয়েছি, আপনারা শিল্পাটাও বেটে নিতে পারেন। আর এই যে চিকেনটা নিয়ে চলে এসেছি, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আপনারা যে কোনো মুরগিতে করতে পারেন। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল, আর রান্নাটা অবশ্যই সরিষার তেলে করবেন। সরিষার তেলে রান্নার একটা আলাদা টেস্ট আসে, এটা সবাই জানে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে কিন্তু মশলা দিলে তেলটা খুব বেশি ছিটাবে না। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা করে ভাজবো, লাল কিন্তু করব না। হালকা ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মানে মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে মৌরির যে ফ্লেভারটা নাকে লাগছে বুঝতেই পারছেন। মৌরির ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে, কার কেমন লাগে জানি না, যার ভালো লাগে সেই অবশ্যই রেসিপিটা করবেন। আর মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ তেল না ছাড়বে। আমি যেহেতু এখানে শুকনো লঙ্কাটা ইউজ করছি না, তার জন্য কিন্তু খুব একটা লালচে কালার হবে না। তবে যেহেতু লাল কাঁচা লঙ্কা দিয়েছি, মানে পেকে গেছে কাঁচা লঙ্কাটা, যার জন্য হালকা একটু লাল কালার কিন্তু হয়েছে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার কেটে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে, মৌরির ফ্লেভারটা খুব ভালোভাবে চলে যাবে। আর যেহেতু মাংসটা আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু আমি নুনটা এখন দেব না, ঢেকে ঢেকে কষিয়ে নেব। 10 মিনিট পরে আলগা করছি, দেখুন কতটা জল হয়েছে। আর নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সে কথাটা আমি আগে বলতে ভুলে গেছিলাম, তার জন্য সরি। নুনটা দিয়ে মাংসটা খুব ভালো করে মাখিয়ে রেখেছিলাম, হলুদটা দিইনি কিন্তু, শুধু নুনটা দিয়েছিলাম। আর হলুদটা তো তেলের ওপরে দিলাম, বুঝতেই পারছেন, দেখেছেন। এবার দিয়ে দিলাম আলু, ওই ঝোলেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। আপনারা এখানে আলুটা ভেজে নিতে পারেন বা আমার মতো এভাবে দিতেও পারেন। কষানো হয়ে যাবে আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আমি একটু ঢেকে রেখে দেবো, তাহলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
কিছুক্ষণ পরপর নাড়াচাড়া দিতে হবে, কারণ এখন কিন্তু মাংসটা তলে পোড়া লাগার ভয় আছে। নাড়াচাড়া করে করে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়বে। মাংসটা অলরেডি কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন তেল ছেড়ে দিয়েছে। আর মাংসটা একটা ভাজা ভাজা যে ভাব হয়েছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে মাংসটা খুব ভালো করে কষানো হয়েছে। মানে কষাতে কষাতে মাংস কিন্তু অলরেডি 70% সেদ্ধ হয়ে গেছে। আর অল্প একটু ঝোল দিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমি কিন্তু খুব বেশি ঝোল রান্না করব না। এবার দিয়ে দেবো উষ্ণ গরম জল। আপনারা এখানে ঠান্ডা জলও ইউজ করতে পারেন, তবে উষ্ণ গরম জলটা দিলে তাড়াতাড়ি মাংসটা রান্না হবে আর স্বাদটাও কিন্তু অন্যরকম হয়। আপনারা রান্না করে দেখবেন, ঠান্ডা জলটা দিলে স্বাদ অন্যরকম হয় আর গরম জলটা দিলে মাংসের স্বাদটা অন্যরকম হয়। দুটো কিন্তু দুরকম স্বাদ হয়। এজন্য গরম জলটা দেওয়াই ভালো আর তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। অল্প একটু হলুদের প্রয়োজন দেখেই বোঝা যাচ্ছে, এজন্য একটু হলুদ দিয়ে দিলাম। তরকারিটা ফুটে উঠেছে, মানে মাংসের ঝোলটা ফুটে উঠেছে। আমি এবার ঢেকে কিছুক্ষণ রান্না করব, মিডিয়াম টু লো আছে। ঢাকনাটা খুলে দেখেই বুঝতে পারছেন মাংস কিন্তু প্রায় 60% রান্না হয়ে গেছে। আর একটু ঝোল কমিয়ে নিলেই রান্না একদম রেডি। আপনারা এখানে কিন্তু গরম মশলার গুঁড়ো নামানোর আগে দিতে পারেন, আমি কিন্তু দেবো না, যেহেতু আমি এটা আগে গরম মশলার গুঁড়োটা, ভাজা গরম মশলার গুঁড়ো মানে সব মশলা একসঙ্গে ভেজে দিয়েছি, এজন্য পরে নামানোর সময় আর কিন্তু গরম মশলার গুঁড়ো আমি এখানে ইউজ করব না। একদম রান্না রেডি। এবার নামিয়ে দেবো। দেখেই বুঝতে পারছেন একটা গাঢ় গ্রেভি আমি এখানে তৈরি করেছি, আর কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হবে যত ঠান্ডা হবে। তাহলে দেখেই বুঝতে পারছেন মৌরি চিকেন কেমন লাগলো, অবশ্যই কিন্তু জানাবেন।